আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। বুটিক্সের একদম লাক্সারি কালেকশন। তিনটি ডিফারেন্ট কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর এবং এগুলোর দোপাট্টাগুলি জাস্ট আপনাদের নজর কেড়ে নেবে। আর এই ড্রেসগুলি ঘরে বসে কোনো প্রকার অগ্রিম ছাড়া আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে 4 পিসের কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কামিজটা। টোটালি জামাটার মধ্যে এতটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটা নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানটা দেখেন কতটা সুন্দর সিকোয়েন্সের সাথে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক। পাশাপাশি টোটালি জামাটার মধ্যে এই দুইটা সাইডে খুবই চমৎকার একটি বোরিং এর ওয়ার্ক চলে গেছে, যেটা একদম আলাদাভাবে বসানো হয়েছে। এবং এটার কামিজের নিচে থাকবে, নিচের এখানটা এত হেভি করে কাজ করা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, খুবই গ্লেজি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, যেটা আপনাদেরকে শুরুতেই বলেছিলাম, ওড়নাটা দেখা মাত্রই ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এই ড্রেসের প্রাইস অনেক অনেক রিজনেবল থাকবে। হ্যাঁ, আমি প্রাইসটা একটু পরেই বলে দিব। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর, এখানে লেজার কারি ওয়ার্ক করা আছে, কাটিং যেটা আছে, এবং সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু হেভি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। প্লাস ড্রেসের সাথে এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে, যে কামিজের সাথে কামিজের উপরে ওড়না রাখার পরে কতটা গর্জিয়াস লাগে। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখানে সালোয়ারের নিচে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি কাপড় দেওয়া আছে, একদম ইনার সহকারে দেওয়া আছে, আপনাদেরকে আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না। সো আরো যেই কালার আছে সে কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। এন্ড এটার যে ওড়নাটা আছে, এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা আপনারা অর্গানজা ম্যাটেরিয়ালসে পাবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে দারুণ স্টাইলে ডিজাইন করা আছে, খুবই চমৎকার। ওড়নাটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং টোটালিটাই এখানে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং এই প্রোডাক্টের প্রাইস শোনার পরে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটি ড্রেসের দাম এত কম, মাত্র 1850 টাকা আপনাদেরকে দিচ্ছি এতটা লাক্সারিয়াস কালেকশন। সো লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখাইনি, এই যে প্যান্টের কাপড়টা ভিতরে এখানে একবার ফিটিং করে রেখেছে। এটা প্যান্টের কাপড় এবং এটা ইনারের কাপড়, হ্যাঁ দুটাই একসাথে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা দেখেন, কি যে দারুণ ভাবে ডিজাইনটা করা আছে দেখার মতো। এটা লং হচ্ছে 43 আপনারা পাবেন। ওকে, লং পাচ্ছেন 43 অ্যান্ড হচ্ছে এটা বডিতে প্রায় আপনারা 17 ইঞ্চি কাপড় পেয়ে যাবেন। সালোয়ারে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। এগুলো খুলে কিন্তু আপনাদেরকে ফিটিং করতে হবে, ভালো একটি টেলার্সকে দিয়ে ফিটিং করতে হবে। একদম লাক্সারি একটি কালেকশন, বুটিক্সের অন্যতম সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর ফুল ড্রেসের সাথে এটা লুকিংটা দেখেন কি যে চমৎকার। প্রাইস মাত্র 1850 টাকা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।